এই গরমে মনে হচ্ছে কোনো কিছুরই স্বাদ পাওয়া যাচ্ছে না, একটু ভর্তা হলে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে।
আসসালামু আলাইকুম। এই গরমে কেমন আছেন আপনারা?
এখানে আমি রুই মাছ নিয়েছি 2 পিস। 2 পিস রুই মাছ আমি একটু লবণ দিয়ে কিছুটা তেলের মধ্যে, তেলও বেশি দেওয়া যাবে না, অল্প একটু তেলের মধ্যে আমি উল্টিয়ে পাল্টিয়ে নরম করে ভেজে নেব। একদম মচমচা করে ভাজা যাবে না, নরম নরম মানে সেদ্ধ হয়ে গেলেই এটা কিন্তু হয়ে যাবে ভাজা। এভাবে নরম নরম করে ভেজে আমি এটা উঠিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম রসুন আর কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনই দেবেন। দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। এগুলোকে এখন আমি একদম মচমচা করে যেভাবে বেরেস্তা তৈরি করে ঠিক সেই রকমভাবে মচমচা করে ভেজে উঠিয়ে নেব। এটার যে ফ্লেভারটা বের হবে এটাই কিন্তু আমার প্রয়োজন। এভাবে আস্তে আস্তে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। আর যে পরিমাণে গরম পড়েছে, চুলার কাছে দাঁড়িয়ে রান্না করা কিন্তু খুবই মুশকিল হয়ে গেছে। যাই হোক, রান্না তো করতেই হবে। এবার আমি দিয়ে দিলাম এই যে লাউ পাতা। লাউ পাতাটা আমি খুব ভালো করে পরিষ্কার করে রেখেছি, একদম ছোট ছোট করে কেটে, ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। আমি কিন্তু মাছে একটু লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ লাউ পাতাটা একেবারে কমে একটু হয়ে যাবে। মাপ মতো লবণ দিয়ে আমি এটা একটু ঢেকে রাখবো যেন পাতাটা একটু নরম হয়ে যায়। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু এটা বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে যেটা মানে গা থেকে পানিটা বেরোবে শাকের, সেই পানিতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। একটু একটু করে ঢেকে দিতে হবে আর এইভাবে নেড়ে চেড়ে এটাকে ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলেই এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 5-10 মিনিট এভাবে নাড়াচাড়া করলেই এটার পানিটাও শুকিয়ে যাবে আর এটা একদম সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এটার পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিলাম সবগুলোই, আর কাটাগুলো বেছে নিয়েছি আর পেঁয়াজ মরিচও উঠিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পিষে নেব। এটা কিন্তু খুব মানে একদম পিষবো না, একটু দানা দানা করে পিষবো, তাহলে এটা খেতে মজা হবে। এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে একটু মাখিয়ে নিলাম। এই তো আমার মজাদার ভর্তা রেডি হয়ে গেল। উপর থেকে আরেকটু সরিষার তেল দিয়ে।